আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদেরকে হযরত ইয়াকুব আলাইহিস সালামের একটি কারামত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। হযরত ইয়াকুব আলাইহিস সালামের চক্ষুদ্বয় ইউসুফ আলাইহিস সালামের কামিজের বরকতে ভালো হয়ে গেল এবং ইয়াকুব আলাইহিস সালাম ফজরের সময় নামাজের পর হাত উঠায় আল্লাহর দরবারে তার সন্তানগণের জন্য দোয়া করলেন এবং সেটা গৃহীত হলো। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে ওহির মারফতে জানিয়ে দিলেন যে ছেলেদের গুনাহ মাফ করে দেয়া হয়েছে। এদিকে ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে পরিবার পরিজন সহ নিয়ে আসার জন্য দুশত ঘোড়া সওয়ার এবং অনেক জিনিসপত্র পাঠালেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম পরিবার পরিজন নিয়ে রওনা হলেন। তারা নারী পুরুষ মিলে সর্বমোট বাহাত্তর জন ছিলেন। যখন ইয়াকুব আলাইহিস সালামের কাফেলা মিশরের কাছাকাছি পৌঁছল, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম অভ্যর্থনার জন্য হাজার হাজার সৈন্য সহকারে এগিয়ে গেলেন। ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফের বাহিনীকে দেখে তার ছেলে ইয়াহুদাকে জিজ্ঞেস করলেন, এটা কি ফিরাউনের বাহিনী যারা এত শান শওকতের সাথে আসতেছে? ইয়াহুদা বলল, তা নয়, এটা আপনারই সন্তান ইউসুফের বাহিনী। একই সময় জিব্রাইল আলাইহিস সালাম এসে আরজ করলেন, হুজুর, উপর দিকে তাকিয়ে দেখুন, আজকের এ আনন্দ মিছিলে ফিরিস্তাগণও অংশগ্রহণ করেছেন, যারা আপনার সেই সুখের সময় ক্রন্দন করতেন। ফিরিস্তাগণের জিকির, ঘোড়াগুলোর খুরের শব্দ ও রাজবাহিনীর গগন বিদারী স্লোগানে চারিদিক মুখরিত হয়ে উঠল। এ সময়টা ছিল মুহররমের দশ তারিখ। পিতা পুত্র যখন সামনাসামনি হলেন, ইউসুফ আলাইহিস সালাম সালাম পেশ করতে চাইলেন, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম বাধা দিলেন এবং বললেন, আব্বাজানকে সুযোগ দিন। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, হে দুঃখ লাঘবকারী, আসসালামু আলাইকুম। এরপর উভয়ে কুলাকুলি করলেন এবং খুবই ক্রন্দন করলেন। অতঃপর সুসজ্জিত অভ্যর্থনা শিবিরে কিছুক্ষণ বিশ্রামের পর মিশরের রাজপ্রাসাদে নিয়ে আসলেন। ইউসুফ আলাইহিস সালাম সিংহাসনে বসার পর তার বাবা মাকে তার পাশে বসালেন। ইউসুফ আলাইহিস সালামের এ শান শওকত ও উচ্চ মান মর্যাদা দেখে তার পিতামাতা ও সমস্ত ভাইয়েরা তার সম্মানে সিজদায় পতিত হলেন এবং সেই স্বপ্ন যেটা ইউসুফ আলাইহিস সালাম দেখেছিলেন যে এগারোটি তারকা ও চন্দ্র সূর্য তাকে সিজদা করছে, তা বাস্তবায়িত হল। ঘটনাটি বর্ণনা করা হয়েছে কুরআন শরীফ তেরো পারা পাঁচ আয়াত, খাজাইনুল এরফান তিনশো পঞ্চাশ পৃষ্ঠা। প্রিয় দর্শক, মা বাপের ইজ্জত সম্মান করা প্রত্যেকের আবশ্যক। তাজিমি সিজদা যেটা ইউসুফ আলাইহিসসালামকে করা হয়েছিল, সেটা ওনাদের শরীয়তে জায়েজ ছিল। আমাদের শরীয়তে এ সিজদা জায়েজ নেই। অবশ্যই আমাদের শরীয়তে মুসাফেহা, কুলাকুলি এবং হস্তচুম্বন জায়েজ। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ইসলামের বাস্তব গল্প ও গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা ও সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।